নমস্কার সবাইকে, আজকে আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। তো অনেকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে বাংলা সিনেমা শুটিং পুরুলিয়াতে কেন করা হয় সেই নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন। তো আজকে সেই ধরনেরই একটা বিষয় তুলে ধরার চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলো শুরু করি। তো এই মুহূর্তে বাংলা সিনেমার বাজেটের যে অবস্থা, আজ থেকে 10-15 বছর আগেও ব্যাপারটি কিন্তু আলাদা ছিল। বাংলা সিনেমার শুটিং সাধারণত মুম্বাই, দিল্লি বা বড় বড় যে ফিল্ম সিটিগুলো আছে সেগুলোতে করা হতো। বা যদি গানের শুটিংয়ের কথাই বলি তো বিশেষ করে ফ্রান্স, সুইজারল্যান্ড, লন্ডন এইসব জায়গাতে শুটিং করা হতো। এখন সময় পাল্টেছে, বাংলা সিনেমার বাজেট অনেকটাই কমে এসেছে এবং বিশেষ করে যে অফবিট সিনেমাগুলো ছিল সেগুলো এখন বেশ রমরমিয়ে চলছে। ফ্যামিলি ড্রামা হোক বা আরও অন্যান্য যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু চলছে এবং বাজেট অনেকটাই কমে যাওয়ায় এই সিনেমার লোকেশনগুলো বা শুটিংয়ের যে জায়গাগুলো সেগুলো অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন যদি আমরা খেয়াল করি, বিশেষ করে উত্তরবঙ্গে যে কয়েকটি জেলা রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি বা এই উত্তরবঙ্গের আরও অন্যান্য জেলা যেগুলো রয়েছে বা এদিকের পুরুলিয়া, দক্ষিণবঙ্গের মধ্যে আরও অন্যান্য যে জেলাগুলো রয়েছে, আলাদা জেলার যে বৈচিত্র্যগুলো রয়েছে, বাঁকুড়া, বীরভূম, সেই সব জায়গাতে শুটিংগুলো কিন্তু হচ্ছে। এবং আমি বিশেষ করে যদি পুরুলিয়ার কথায় যদি আসি, এই মুহূর্তে বাংলা সিনেমা সিরিয়াল হোক বা সিনেমা হোক, তার মধ্যে 8টা থেকে 10টার মধ্যে 7টা 8টা সিনেমা শুটিং কিছু না কিছু দৃশ্য হলেও পুরুলিয়ায় থাকবে। শুধুমাত্র যদি এই মুহূর্তে কয়েকটা সিনেমার এক্সাম্পল নিই, তো পরিণীতা, দেবী চৌধুরানী, যোদ্ধা, প্রলয়, এগুলো হয়তো অনেক পুরনো দু একটা বললাম। এই খাদান যে সিনেমাটা চলছে, খাদান সিনেমার যে চরিত্রগুলো সেগুলো কিন্তু পুরুলিয়া কেন্দ্রিক, যে টাইটেলগুলো আমরা দেখতে পাই সেগুলো কিন্তু, এবং খাদানের অনেকটা অংশ জুড়েও কিন্তু পুরুলিয়া শুটিং করা হয়েছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এখন যে কোনো বাংলা সিনেমা তুলে ধরা হোক, যদি কিছু একটা আলাদা গল্প তৈরি করা হয়, বিশেষ করে শুধুমাত্র কিছু সিনেমা বাংলা সিনেমা এখন প্রায় দু তিনটে ভাগে ভাগ হয়ে গেছে। কীরকম একটা কিছুগুলো সিনেমায় শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক, বিশেষ করে কলকাতা কয়েকটা পরিবারের ছবি তুলে ধরা হয়, কিন্তু এখন সেটা পাল্টেছে ধীরে ধীরে সময়ের সঙ্গে। এবং কিছু বছর আগে কেন, আমরা যদি অনেক আগে, অনেক বছর আগেও চলে যাই, তাতেও যদি দেখি তো সত্যজিৎ রায় হীরক রাজার দেশে কিন্তু এই জয়চণ্ডী পাহাড়ে শুটিং হয়েছিল। এবং শুধুমাত্র যে গ্রাম্য যে কোনো পরিবেশ দেখানো হলে কিন্তু এই পুরুলিয়ার কথা মনে করা হয়। পুরুলিয়ার যে বিশাল ভৌগোলিক বৈচিত্র্য রয়েছে, অযোধ্যা পাহাড়, বড়ন্তি, এবং বিশেষ করে যে কোনো দিক থেকে এখন আমরা একটা উদাহরণ হিসেবে যদি বলি, অযোধ্যা পাহাড়ে যদি আপনারা এই সময় কেউ গিয়ে থাকেন তো দেখে থাকবেন যে কী পরিমাণে ভিড়। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে অন্যান্য জেলাগুলো থেকে কিন্তু এখন পুরুলিয়ার এবং দার্জিলিং এই দুটো জায়গা পর্যটনের দিক থেকে সব থেকে উঁচু অবস্থান আছে এবং সেইখানে বাংলা সিনেমার ছুটি মানে শুটিংগুলো কিন্তু এইসব জায়গাতে হচ্ছে। পুরুলিয়ায় যদি কয়েকটা বিখ্যাত উল্লেখযোগ্য জায়গা বলি যেখানে শুটিং চলছেই নিয়মিত, সেটা হচ্ছে অযোধ্যা পাহাড় এবং তার সঙ্গে তেলকুপি, গড়পঞ্চকোট এবং আরও অন্যান্য জায়গা রয়েছে যেগুলোতে কিন্তু প্রতিনিয়ত বাংলা সিনেমার শুটিং হয়ে থাকে। এবং এটা কিন্তু একটা খুব ভালো দিক। ভালো দিক কীরকম যে পুরুলিয়ার মানুষের জীবনযাত্রার পরিচয় সাধারণ মানুষের কাছে পৌঁছেছে। খাদান সিনেমাটা কেউ যদি দেখে থাকেন, যে টাইটেলগুলো ইউজ করা হয়েছে, যারা সিনেমাটা দেখেছেন তারাই বুঝতে পারবেন যে কীভাবে পশ্চিমবঙ্গে যে শুধুমাত্র একটা শ্রেণীর, আগে একটা শ্রেণীর কথাই উল্লেখ করা হতো সিনেমাতে, সেটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এবং অনেক সিনেমা আগে হয়েছে যারা বড় বড় পরিচালকরা করে গেছেন, যেমন বুদ্ধদেব দাশগুপ্তের ছবিগুলো যদি আপনারা দেখে থাকেন বুঝতে পারবেন যে কীভাবে পুরুলিয়ার মানুষের যে একটা আলাদা, কি বলবো, জীবনযাপন রয়েছে, যে আলাদাভাবে তারা, আলাদা ঠিক বলা চলে না ব্যাপারটা, মানে যে সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্যগুলো রয়েছে সেগুলো কিন্তু ধরা পড়ে। এবং সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও ঋত্বিক ঘটক, অনেকেই আছেন যারা সেগুলো উল্লেখ করেছেন এবং রিসেন্ট টাইমেও অনেকেই পুরুলিয়াকে আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করছেন এবং দেখবেন এরপরে পরিমাণটা অনেকটা আরও বাড়বে, কারণ যেভাবে এই পুরুলিয়াকে এক্সপ্লোর করা হচ্ছে সেটা কিন্তু একটা খুব ভালো দিক। এবং অন্যান্য জায়গার ক্ষেত্রেও সেটা হচ্ছে, বলবো না কম হচ্ছে, কিন্তু আপনারা যদি খেয়াল করে থাকেন সব কিছুই, কেউ যদি পুরুলিয়া এসে থাকেন দেখবেন যে বেশিরভাগ। এবং একটা কথা এখানে বলতে ভুলে গেলাম যে অযোধ্যা নয়, আগরপুরে যে ডুংরি রয়েছে সেখানে দুই পৃথিবী সিনেমার শুটিং হয়েছিল এবং অনেক সিনেমার শুটিং হয়েছিল। আপনাদের এখানে আমি ছবিটা দিয়ে দিচ্ছি, এই ছবিটা আপনারা ম্যাক্সিমামকে অনেক ছবিতে হয়তো দেখে থাকবেন এবং আমি অনেকগুলো ছবি শুটিং হয়েছে যেগুলো এখানে আমি উল্লেখ করতে পারলাম না। আশা করি ছবিগুলো দেখলেই আপনারাও জানতে পেরে যাবেন। আর বিশেষ কিছু বলছি না, একটা ছোট্ট বিষয় ছিল সেটাই কথা বলেছিল, সেই জন্যই করেছিলাম ভিডিওটা। আজকের মতো ছিল, নমস্কার।